ফিলস লাইক ওয়াউ জাস্ট লাইক অ্যা ওয়াও এই ইন্ডিয়াতে আছি মনে হচ্ছে মনেই হচ্ছে না মনে হচ্ছে পুরো ফরেনে আছি একদম দুবাই ফিল্ড পুরো দুবাই ফিল হচ্ছে না এখন লাভলি लवली সোশ্যাল মিডিয়া চ্যানেল আর অ্যাঙ্গেলের জন্য এটা মিস

মারেত করারকয়

اوদিকে নামতে পারবো না નિર્вал amazin thing আমরা এসপ্ল্যানেডে আর দুদিকে না উঠতে আমরা নেমে ওখান থেকে অফিস কাছে হবে দূর গাড়ি ডাকতে হবে ওখান থেকে বাসে বের দেবো ওরে বাস তাড়াতাড়ি প্ল্যাটফর্ম ওইভাবে